আজকের লেকচারে আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের চতুর্থ অধ্যায় তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চুম্বকত্ব নিয়ে কথা বলব। প্রথমে চুম্বকত্ব অথবা ম্যাগনেটিজম কনসেপ্টটাকে ব্যাখ্যা করার জন্য আমরা কুলম্বের সূত্র ব্যবহার করতে পারি, যেখানে বলা হয়েছে যে কিউ ওয়ান এবং কিউ টু দুটো চার্জ যদি পরস্পর আর ডিস্টেন্স অবস্থান করে, তাহলে কুলম্ব বলের মানটা হবে চার্জ দুটোর গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, যেখানে কিউ ওয়ান এবং কিউ টু চার্জ দুটো স্থির। এখানে আমি বলতে পারি, যেহেতু কিউ ওয়ান এবং কিউ টু চার্জ দুটো স্থির, তার মানে এদের আপেক্ষিক বেগ অথবা রিলেটিভ ভেলোসিটির মানটা হচ্ছে জিরো। এখন কোনো কারণে এই কিউ ওয়ান অথবা কিউ টু চার্জের মধ্যে কোনো একটা চার্জ যদি গতিশীল হয়, তাহলে এদের আপেক্ষিক বেগ অথবা রিলেটিভ ভেলোসিটির মানটা জিরো থাকে না। তখন এই কুলম্ব বল ছাড়াও এখানে আরেকটা নতুন বলের উদ্ভব ঘটে বা অনুভব হয়। এই বলটাকে বলা হচ্ছে চৌম্বক বল বা ম্যাগনেটিক ফোর্স। আর যে ধর্ম বৈশিষ্ট্যের কারণে এই বলটা অনুভব হচ্ছে, তাকেই বলা হচ্ছে চৌম্বকত্ব অথবা ম্যাগনেটিজম। এখন চৌম্বক বল অথবা ম্যাগনেটিজম তৈরি করার জন্য আমার দুটো চার্জের দরকার নাই। যদি কোথাও একটা চার্জ থাকে এবং কোনো একটা বিন্দু থাকে এবং এই বিন্দুর সাপেক্ষে এই চার্জটা যদি ভি বেগে গতিশীল হয়, তবুও এখানে ম্যাগনেটিক ফিল্ড তৈরি করা সম্ভব। তার মানে চুম্বকত্ব তৈরি করার জন্য বা চুম্বক বলের জন্য প্রথম শর্তটা হচ্ছে চার্জটাকে গতিশীল হইতে হবে।